প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি উত্তরা দিয়াবাড়ি। আজকে এখানে কিছু ভিডিও নেব, যেহেতু বর্ষাকাল এবং নতুন নতুন গাছ হয়েছে, এই গাছে নতুন নতুন কিছু ফল হয়েছে এবং ফুলও হয়েছে, তার ভিডিও আমরা নেব। অবশ্যই ভিডিওগুলো share, like, comment করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি হলো আরাফাত গার্ডেনে। এখানে ঘুরে ঘুরে আমরা সবকিছু দেখব যে আসলেই অসাধারণ কিন্তু গার্ডেন, এখানে সবকিছু আছে এবং এখানে কিন্তু চারিদিকটা অনেক সুন্দর পরিবেশ এবং অনেক কিন্তু নার্সারি আছে, গাছগাছালি। তো এই দিকটা নিয়ে আসো, আমরা এখন এই সাইডটা দেখব। এখানে কিন্তু আপনার একবারে এই যে এখানে আরো আপনার লেবুর গাছ আছে, আম গাছ আছে এবং পেয়ারা, বিভিন্ন রকম গাছ কিন্তু এখানে আছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে এই নার্সারিটা কিন্তু সুন্দর একটা পরিবেশের নার্সারি। তো আপনারা চাইলেই কিন্তু এখান থেকে কিন্তু সব ধরনের জিনিসপত্র বা ফুলের গাছ যেগুলো আপনাদের লাগে আর কি, বাসা বাড়িতে আপনাদের ফলমূলের গাছ আছে, এগুলো আপনারা কিন্তু ইচ্ছা করলেই ক্রয় করতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন এবং দেখেন এখানে বিভিন্ন রকম চারা আছে, চারা আপনার হইলো ফুল ফলের গাছের চারা আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে এগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আপনারা কিন্তু এখান থেকে আসলেই আপনি মিনিমাম এখানে আমি যা দেখলাম মিনিমাম আপনার 500 থেকে 600-র অধিক গাছ আছে। আপনি চাইলে আপনার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারেন। অসাধারণ, ওয়াও, অসাধারণ, একবারে এক কথায় একবারে অসাধারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে আমরা আসলাম রংপুর মায়ের দোয়া নার্সারি। এখানেও কিন্তু অসাধারণ কিছু ফুল এবং ফলের গাছ আছে। এখানেও কিন্তু অনেক ধরনের ফুল এবং ফলের গাছ আপনারা দেখতেছেন, চারদিকটা একবারে ভরপুর অসাধারণ কিছু ফুল। এবং আপনারা চাইলে কিন্তু এখান থেকেও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা যেহেতু এখানে আসলাম, আসার পরে দেখলাম পরিবেশটা এত সুন্দর এবং মানে বিশেষ করে এখন হইলো আপনার হইলো বৃষ্টির সিজন, আর বৃষ্টির সিজনে পানি পাওয়ার পরে ফুল এবং ফলের গাছ কিন্তু তরতাজা হয়। তো এই সময়টা কিন্তু ফুল এবং ফলের গাছ কিন্তু একবারে অসাধারণ, একবারে খুবই তরতাজা হয়। তো এমন আসলে এই জায়গাটা অনেক ভালো লাগে। যারা এখান থেকে মনে করেন নিতে চান, এখানে কিন্তু অনেক নার্সারি আছে, আপনারা চাইলে এখানে আসলে দিয়াবাড়ি উত্তরা আসলে এখান থেকে কিন্তু আপনারা নার্সারি থেকে কিন্তু সবকিছু সংগ্রহ করতে পারেন। তো চাইলেই আপনারা এখান থেকে সবকিছু সংগ্রহ করবেন।
তাই দেরি না করে সবাই ভিডিওটা অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন, যাতে এর পরবর্তীতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।